পুলিশ দিবস উপলক্ষে কল্যাণেশ্বরী ফাঁড়ির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের নির্দেশে পুলিশ দিবস উপলক্ষে প্রতিটি থানায় থানায় পালিত হচ্ছে রক্তদান শিবির। সেই মতো সালানপুর থানার কল্যাণেশ্বরী ফাঁড়ির উদ্যোগেও একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয় কল্যাণেশ্বরী ফাঁড়ি চত্বরে। এদিন রক্তদান শিবিরের শুভ সূচনা করেন DC Arvind Kumar Anand, ACP SK. Javed Hossain. তিনি ফিতা কেটে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। একই সাথে রক্তদাতাদের মধ্যে পুষ্পস্তবক উদ্যোগ দিয়ে তারা অনুপ্রাণিত করেন। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি, কল্যাণেশ্বরী ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য, রূপনারায়ণপুর ফাঁড়ির ইনচার্জ নাসরিন সুলতানা সহ সমাজসেবী ভোলা সিং, মনোজ তেওয়ারি সহ আরও অনেকে। এদিন সর্বপ্রথম রক্তদাতা হিসেবে রক্তদান করেন কল্যাণেশ্বরী ফাঁড়ির ইনচার্জ অরুণাভ ভট্টাচার্য। তাছাড়া রক্তদান করেন সালানপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অমিত হাটি এবং বাঁকুড়া থেকে এক যুবতী স্বেচ্ছায় রক্তদান করেন শিবিরে। সঙ্গে এলাকার যুবকরা এবং ফাঁড়ির অন্যান্য পুলিশ আধিকারিকরা ও সিভিক ভলেন্টিয়াররা রক্তদান করেন। এদিনের এই শিবিরে আসানসোল ব্লাড ব্যাংকের সহযোগিতায় মোট 35 ইউনিট রক্ত সংগ্রহ করা হয়। এদিন ডিসি অরবিন্দ কুমার আনন্দ জানান, রক্তদান হচ্ছে মহান দান। তিনি স্বেচ্ছায় রক্তদান শিবিরের সমস্ত রক্তদাতাদের ধন্যবাদ জানান।
আপনার এই বহুমূল্য সময় এখানে এই রক্ত শিবিরের জন্য দিয়েছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। এছাড়া আমাদের organisers, specially ACP Kulti, IC Salanpur, IC Rupnarayanpur, IC Kalyaneshwari, সকলকে অনেক অভিনন্দন। আপনারা আজকে এত সুন্দরভাবে এখানে আজকে রক্তদান শিবির আয়োজন করেছেন এবং সমস্ত পার্টিসিপেন্টস যারা আজকে এখানে রক্তদান করছেন, রক্তদান শিবিরতে যোগ দিচ্ছেন, তাদেরকে অনেক অভিনন্দন। আমাদের এডিপিসিতে আমরা আম মানুষের জন্য, আম মানুষের সঙ্গে ভালো সম্পর্ক রাখার জন্য অনেক কমিউনিটি পুলিশিং ইনিশিয়েটিভ নিচ্ছি।
হবেন এবং এগিয়ে আসবেন, যাতে রক্তদানের পাশাপাশি যাতে চক্ষুদানেও আপনারা সচেষ্ট হন।